আচ্ছা ভাই, একটা কথা ছিল যে কথাটা হলো যে এজেন্সি বলতেছে যে মালয়েশিয়ার ভিসা খুলবো, এটা কি সত্য, কতটুকু সত্য? আদৌ কি খুলবে নাকি বন্ধ হয়ে থাকবে, একটু জানার ছিল আর কি।
Malaysia calling visa.
হ্যাঁ, calling visa।
So Malaysia calling visa বলতে আসলে এখনো অফিসিয়ালি আপডেট নাই। আমি যেহেতু মালয়েশিয়া থেকে যেই আপডেট গুলা জানি এখনো পর্যন্ত, এই আপডেট গুলো হইতেছে আসলে সামনে খুলতে পারে দুইটা সেক্টরে, বাট অফিসিয়ালি আপডেট এখনো আইছে না। অফিসিয়ালি আপডেট আইতে পারে জানুয়ারিতে। আর সবচেয়ে বড় ইম্পর্টেন্ট হচ্ছে যে ইন্ডিয়া লাগি খুলে গেছে অলরেডি কলিং, বাট মালয়েশিয়াতে বাংলাদেশ লাগি এখনো খুলছে না। ইন্ডিয়া লাগি খুলছে, আর এটা ইন্ডিয়া থেকে লোক আসবো খুব তাড়াতাড়ি। মালয়েশিয়াতে এখন লোক শর্ট আছে, মালয়েশিয়া যে 24 লাখ প্রবাসী খাটাইবো তাদের মধ্যে এখন লোক শর্ট আছে, বাট বাংলাদেশ থেকে কি খুলবো, খোলার লাগে আসলে মেইন টার্গেট হচ্ছে দুইটা মেইন পয়েন্ট। দুইটার মধ্যে একটা হচ্ছে যে মালয়েশিয়ার যে প্রাইম মিনিস্টার আছে উনি বাংলাদেশে যাইতে হইব, যদি বাংলাদেশ ইনভাইট করে উনি বাংলাদেশে যাইবো, যাওয়ার পরে ওনাদের দেখা গেছে নতুন চুক্তি অবশ্যই করবো, আর এই চুক্তির মাঝে মালয়েশিয়ার কর্মী আনা এটা অবশ্যই থাকবো। সো এটা হচ্ছে একটা পয়েন্ট। আর দুই নম্বর পয়েন্ট হচ্ছে দুইটা সেক্টরে, agriculture sector plus plantation sector, এই দুইটা সেক্টরে খোলার সম্ভাবনা আছে। তারপরও একটু ধোঁয়াশা, অনেক এজেন্সি দেখা গেছে এখনো লোকদের বলতেছে যে আপনারা যেমন বলছে অন্য যেরকম বলতেছে যে লোক আসলে সামনে নিব, এই দুইটা সেকশন একটু আশা আছে যে মালয়েশিয়াতে আবার কলিং আনবো লোক। এখন তারপর একটা ধোঁয়াশা, সবশেষে একটা ধোঁয়াশা থাইকেই যায় মালয়েশিয়া আসার পর অনেকের পরিস্থিতি বেটার থাকে না। দেখ এটা নিয়ে বলি না, বলা হচ্ছে যে কলিং ভিসা কি চালু হইব কি না, এক্ষেত্রে অফিসিয়াল কোনো আপডেট পাইলে অবশ্যই আপনি আমার সাথে কন্ট্যাক্ট করেন, আমি আপনাদের জানাই দিমু যে আসলে মালয়েশিয়ান কলিং ভিসার আপডেটটা।
যেমন এর মধ্যে তো আরেকটাই আসছিল, যেমন নেপাল থেকে অনেক লোক আসছে, নেপালের ভিসা বন্ধ হয়েছে।
বা আমার
কারণ খবরে আরো শোনা যাইতেছে যে সেপ্টেম্বরে নাকি নেপাল থেকেও নাকি লোক আসবে মালয়েশিয়াতে, এটা কতটুকু সত্য?
এই নিউজটা আসলে পুরাটা গুজব, পুরাটা ভুয়া। একমাত্র ইন্ডিয়ার সাথে চুক্তি হয়েছে আটটা, আর চুক্তির মধ্যে একটা চুক্তি আছে যে চুক্তিটা আসলে ইন্ডিয়া থেকে লোক আনবো, কর্মী আনবো, এখনো পর্যন্ত যেটা official update. Non official update অনেকগুলো আছে, যেমন আমি যেটা বলছি দুইটা সেক্টরে বাংলাদেশ থেকে লোক আনতে পারে, এটাও non official update, but official ভাবে যদি ঘোষণা আসে তাহলে শিওর হওয়া যায় 100% যে লোক আনবো। তাহলে কি এজেন্সি যদি কইতেছে আসলে তারা একটা ভরসা দিয়ে রাখতেছে যে চালু হইব হইব, যদি হয়ে যায় তাহলে একটা গুড নিউজ হয়ে গেল। তারপরে দেখা যাচ্ছে বাংলাদেশ প্রাইম মিনিস্টারে যেহেতু জানাইছে, ফোন কলে অনেক কিছু জানাইছে, স্বাগতম জানাইছে, প্লাস শুভেচ্ছা জানাইছে নতুন প্রাইম মিনিস্টার হিসেবে, এই সবকিছু মিলাই আসলে বাংলাদেশের সাথে সম্পর্কটা একটু গভীর করার লাগে। যদি মালয়েশিয়ান সরকার বাংলাদেশে যা আর নতুন চুক্তি হয় তাহলে অবভিয়াসলি বাংলাদেশ থেকে লোক মালয়েশিয়া আসতে পারবো।
সো আপনি এখন ক্লিয়ারলি বুঝতে পারছেন আসলে আমি কি বুঝাইতে চাইছি।
অবশ্যই বুঝতে পারছি।
আসলে দুয়াশা, তারপরও সত্যি এটাই আছে। সো যারা আপনারা এই প্রশ্নটার উত্তর নিয়ে খুঁজতেছেন তাদের জন্য আসলে এটাই, এখনো পর্যন্ত মালয়েশিয়া কলিং ভিসার আপডেট পর্যন্ত এইটুকুই যে ইন্ডিয়ার জন্য চালু হয়েছে, খুব শীঘ্রই মানুষ আসবে, বাট বাংলাদেশের জন্য এখনো চালু হয়নি, বাট খুব শীঘ্রই চালু হতে পারে। এর পরবর্তী যদি কোনো আপডেট পাই সেটা অবশ্যই আমি সবাইকে জানাবো। সে পর্যন্ত আপনি আমার চ্যানেলের পাশেই থাকতে পারেন। That's it, thanks for watching, আল্লাহ হাফেজ।